চলো গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করলাম। চলো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এই যে আমি আর আমার সোনা চলে এসেছি আজকে ভিডিও শুরুতেই চলে এলাম। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30। আমার সোনা উঠেছে অনেক অনেক সকালে, আজকে একটু দেরি করেই উঠেছে, প্রত্যেকেই সকাল সকাল উঠে, আজকে উঠেছে ওই রোজ তো অনেক ভোরে উঠে যায়। তো চলো আজকে হলো শনিবার, তো চলো এখন থেকেই ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কি করি না, আরে বাবা লেগে যাবে বাবা, তো চোখে লেগে যাবে না বাবুটাকে, আমার বাবুটাকে লেগে যাবে তো শোনা। চলো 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 এখন থেকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো বাবা, মো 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 কত কচুগুলো কচুগুলো, তুমি শুয়ে থাকো একটু, আমি যাই কাচাকুচিটা সেরে নিই, তোমার জামা কাপড়গুলো কেচে নিয়ে আসি। হ্যাঁ ভাতটা চাপাতে হবে গ্যাসে। চলো তুমি শুয়ে থাকো, ঠিক আছে? ঠিক আছে ওগো, আচ্ছা শুয়ে থাকো। এই যে বাবুর সব জামা কাপড়গুলো কেচে নিয়ে এলাম, অনেকগুলোই জামা ছিল, আর বাইরেও কিছুটা অন্য জামাগুলো বাইরে দিয়ে দিয়েছি, এগুলো ঘরে দেবো কারণ বাইরে আর জায়গা নেই। চলো মেলে দিই। আমার জামাটা ও এটা কার জামা মিলছি আমি? বাবা আমার দুষ্টু সোনা, আমার দুষ্টু সোনা জামা মিলছি, আমার দুষ্টু সোনার জামা, বাবা আমার সোনা বুড়োর জামা, এই দুষ্টু সোনার জামা, তোমরা কি জানো এটা দুষ্টু সোনার জামা? সব জামাগুলো মিলে দেবো। পাখা চলছে আর আমি জামা কাপড় মিলছি।
চলো
হুম, চুম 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 চুম। হুম হুম, কিছু করেছো বাবু? কতগুলো মিলে দিল। পুচকি পুচকি জামা আমার সোনার। আমার সোনা এদিকে ও আ করছে, আমি এদিকে রেডি করে নিলাম ভাতের জোগাড়, আলু আর কুমড়ো ভাতে দিচ্ছি, আর ডাল করে নেব, একটু ডাল সেদ্ধ, ব্যাস হয়ে যাবে আমার আজকে রান্না। চলো এটা চাপিয়ে দিই গ্যাসে। বাবা এই তো এই তো, ও বাবা বাবরে, খাও। এই যে আমি টিফিন নিয়ে নিয়েছি, ওকে কোলে নিয়ে খেতে হবে। তরকারি রুটি। বাবা করে না বাবা, আইছে না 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 বাবা না, কাঁদে না। এই যে বন্ধুরা, একটু ফ্রিজটা শোকেসটা একটু মুছে নিচ্ছি। আর এই রাত্রিরে আমি ভিডিওটা এডিট করছি, আর আমার ছেলেটা এখনও অ করছে, কাঁদছে আর কি। আর এই যখন আমি কাজ করছিলাম, ওই শোকেস ফোকেস পরিষ্কার করছিলাম, তখন আমার বাবুটা একটু ঘুমিয়েছিল। তো তখন ওই সুযোগে একটু কাজ করে নিয়েছিলাম, তাড়াতাড়ি করে কাচাকুচিটাও করে নিয়েছিলাম। ঠিক আছে, ও বাবা বাবা দাঁড়ো।
এই যে এখানে আমার ভাতও হচ্ছে, ডালও হচ্ছে। রান্না বান্না হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি, ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখন আমি জল রেডি করে নিচ্ছি, আমার ছেলেকে চান করাবো। তো চলো ও চান করবে, সব রেডি। এখানে ছোট্ট টাওয়েল নিয়ে নিয়েছি, জল গরম নিয়ে নিয়েছি, আর পিঁড়ে নিয়েছি, বসে চান করাবো। চলো করে নিই। আমার দুষ্টুটাকে স্নান করিয়ে দিয়েছি। বাপরে বাপ, কি যে ঝম্প ওকে স্নান করানো, মানে বলার কথা না। সারাক্ষণ প্যাউ প্যাউ কাউ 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 করতেই আছে। ওর সাথে মানে থাকতে হবে, ও একা একা থাকলেই ওইরকম করবে। ওর সাথে থাকতে হবে, গল্প করতে হবে, এই ব্যাপার। এখন ওইগুলো সব পড়ে আছে, ওই যে ডাম ফামগুলো, ওই জলগুলো ফেলবো, ডামটা ধুয়ে ডাম না সরি ওই গামলাটা ধুয়ে রাখবো। আমি স্নান করবো, ওর আরও কটা জামা পড়েছে ওগুলোকে ধোবো, ব্যাস হয়ে যাবে স্নান। কিন্তু ইয়ে করতে দিলে তো হয়, কখন আমায় স্নান করতে দেবে? গো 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 গো, তুমি কখন স্নান করতে দেবে আমাকে? তুমি বলো তো দেখি। হোম বোম বোম বলে। হুম, দুষ্টু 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 দুষ্টু, ঘড়িতে এখন 9:30 বেজে গেছে রাত্রি। তোকে ঘুম পাড়াবার চেষ্টা করছি, দোলাতে তো দিতেই ভয় করে, এখানে একজনকে থাকতে হবে। তো বাবাকে বললাম থাকো, আমি একটু রান্না করব। একটুখানি পনির এনেছি, তো পনিরে একটু আলু দিয়ে তরকারি করে নিই, ব্যাস রাত্রিরে খাওয়া হয়ে যাবে। রাতে দুপুরে তো সে ডাল করা হয়েছিল, ডাল ভাত খাওয়া হয়েছে, তো এবেলা একটু পনিরের তরকারি করে নিই, হয়ে যাবে। তো শরীরটাও ভালো লাগছে না, ওই বাবুটা ঘুমিয়ে পড়লে আমি করব, সে তো আর ঘুমোয় না। আর ওই দেখো না ওইরকম সব। চলো রান্নাটা করে নিই, সবজিটা কাটা হয়ে গেছে, খালি রান্নাটা করে নিলে হয়ে যাবে। এই যে রান্নার জায়গায় চলে এসেছি, এখন রান্না হবে। তেল দিয়ে পনিরগুলো কেটে নিয়েছি, ভেজে নিই। পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ও দোল দিচ্ছে।
হ্যাঁ গো, ওই ছেলেটা ঘুমোচ্ছিল না, দোলায় দিয়ে দিলাম। দোলায় দিয়ে দিয়েছি, অনেকক্ষণ নাড়াতে নাড়াতে এখন মনে হয় একটু ঘুমোলো। ওকে বললাম ও ঘুমিয়ে পড়লে তুমি শুয়ে পড়ো, ও বসে বসে দোল দিচ্ছে। এই ব্যাপার। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, এই ঘরে টরে ঘরে ঢুকিয়ে দিলাম। আর এই যে এখন এখন বাবুর কাছে বসে আছি, ওকে ঘুম পাড়াবো। দোলা থেকে নামিয়ে দিয়েছি। দোলাতে কী বলতো, দোলাতে না খুব ভয় করে পড়ে যাওয়ার একটা ইয়ে, কারণ খুব মাথা ঠেকে বড্ড। দোলাতে হয় না, দোলাটা ছোটো হয়ে গেছে, মানে দোলায় যে মাদুরটা তো সেটা ছোটো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে, তো এখনই ব্লগটা শেষ করছি। দেখা হবে আবার পরের ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা। এবারে খাওয়া দাওয়া করবো, চলো।